আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ও ভালো ভালো কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আমি গরুরে কিভাবে ঘাস খাওয়াইতেছি ভিডিওটা দেখেন। আমি কিন্তু এটা যেটা কাইটে আনছি এটা হলো মাখই গাছ। দেখেন মাখই গাছ কিনা আল্লাহ দিলে খুব ভালো হয়েছে আর খুব মোটা মোটা হয়েছে। তো আমার এই মাখই গাছের কাটার লাইভে এবং দেখে আর কি একজন নাইজেরিয়া থেকে কমেন্ট করছে যে মাখই গাছ কিভাবে চাষ করা হয় আমারে জানাবেন। তো আপনারা তো জানছেন ইতিমধ্যে আমার আগের যেগুলো ভিডিও আছে সব কাইটে দিছি, পর ইউটিউবে থেকে একটা লিঙ্ক নিয়ে আমার এই ভিডিও পরে ওনারে দিছি। হয়তো উনি ভাষা বোঝে না নাইজেরিয়ার মানুষ যেহেতু, আমি বাংলা কন্টেন্ট ব্যাগটি ব্যবহার করছি। তারপরে জায়গা নিশ্চয় কিছু হলেও হয়ে গিয়ে হারবো। তো জায়গা আপনারা মাখই গাছটা দেখেন, এটাকে ভুট্টা গাছ কয়, জুয়ার গাছ কয়। তো সাইজটা কীরকম হয়েছে দেখেন। এই এমনি দেখেন ক্যামেরাতে যেরকম দেখা গেছে তার চেয়ে কিন্তু খুব মোটা মোটা হয়েছে। মোটামুটি 20টা 30টা গাছ কাটলে একটা বোঝা হয়ে যায়। আর আমার যেটি গরু আছে বর্তমানে 9টা গরু, সকালে 3 বোঝা বিকালে 3 বোঝা করে মাখই গাছ খাওয়ার লাগে। তো দেখেন আমার কিন্তু ওই যে বোঝাটা নিয়ে খুব বোঝাই করে নিছি আর কি, মানে যেটি পারি আর কি। আর এটা কিন্তু ঘাসের একটা পর্থাই আছে, কারণ একটা করে গাছ এক মানুষেরও বেশি, তো কাইটা দিলে সব খাইয়ে একবারে ছাবা করে হেলায়। এই যে আপনি যে ক্যামেরায় দেখতেছেন অল্প গুলা গুলা দেখা গেছে, মানে সকালবেলা এটা কিন্তু অল্প অল্প কুশ আছে, ওই হিসাবে সকালবেলা সকালের দৃশ্যটা দেখেন। আমি এক বোঝা আগে নিয়ে ফালাইছি, ফিরে যে আর এক বোঝা নিয়ে আইলাম। তো বিশেষ করে যারা গরু ভালোবাসেন এবং গরু পালেন ভিডিওটা দেখবেন, আমার পেজটা ফলো রাখেন যারা নতুন আছেন, যারা ফলো করছেন তাদের তো আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ। তো দেখেন আমি যে এনে গাছের একটা মধ্যে ডুম রাখছি আর কি, খড়ি খাওয়ার জন্য গাছ কাটছিলাম, ওটার ডুম ওটার মধ্যে খাইডা বানাইছি আর কি। খাইডা বানিয়ে এভাবে হাত দিয়ে কুবিয়ে কুবিয়ে দিই। তো যদি আপনারা বেশি গরু পালেন নিশ্চয় মেশিন ব্যবহার করবেন, দেখবেন ভালো। কারণ এই গাছ কিনা যত ছোট ছোট করে কাইটা খাওয়াবেন তত আপনার গরু খাই আরাম পাবো। আর যত ছোট গাছ কিনা যত ছোট ছোট করে কাটবেন, গরু যদি আরাম মতন খাইতে পারে তো গরুর স্বাস্থ্য অল্প দিনে ভালো হবো। আমার এই গরু কিনা প্রত্যেকটা গরুই মানে ঠান্ডার সিজনে খুব কাবু হয়ে গেছিলো এবং আপনারা দেখছেন যে আমার কাঁচা ঘাস আছিল না, তো সেই জন্য গরু কিনা খুব কাবু হয়ে গেছে। তাহলে দিলে এই ঘাস কিনা যদি খাওয়ার পরে লাহে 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 চেহারা ধরবো। তো সবারই ধন্যবাদ।